গত কয়দিন থেকে আপনাদের সাথে নারায়ণগঞ্জ বারের পিকনিকের ভিডিও শেয়ার করছি। আর যে কোনো পিকনিক কিন্তু খাবার ছাড়া অসম্পূর্ণ। আর দেখতেই পাচ্ছেন আমরা সবাই খেতে বসে গেছি টেবিলে, টেবিলগুলোও কিন্তু সাজানো হয়ে গেছে। আর পাশের টেবিলে এখনও কিন্তু খেলাধুলা চলছে। আর এই যে দেখেন আমরা সবাই খাওয়ার জন্য প্রস্তুত খালি প্লেট নিয়ে। আর তখনই হঠাৎ চোখ গেল বাহিরে, এইরকম লঞ্চ থেকে মানে বাহিরে পানির উপরে ভাসমান লঞ্চ দেখতে দেখতে খাবারের অভিজ্ঞতা আমার জীবনে প্রথম। এটা একটা অসম্ভব সুন্দর একটা অনুভূতি ছিল। তো তখন পর্যন্ত খাবার আসেনি, যারা কমিটিতে আছে তারা ঘুরে ফিরে তদারক করছিল, আমাদের রায়হানও খোঁজ খবর নিচ্ছিল সবার। যাই হোক, মানে বোঝা যাচ্ছে সকলের পেটের মধ্যে ছুঁচু দৌড়াচ্ছে, মানে সবাই খাবারের জন্য অস্থির হয়ে আছে। আঞ্জুম রিফাত ভাইকে সবাই বলছে তাড়াতাড়ি খাবার দেন, আমাদের খিদা লাগছে। যাই হোক, এরই মধ্যে কিন্তু এক বাটি সালাদ চলে এসছে। আর সালাদগুলো দেখতে পাচ্ছেন, তখন মনে হচ্ছিল এই সালাদের মধ্যেই সবাই মানে ঝাঁপিয়ে পড়বে পেটের খিদা নিবারণের জন্য। আর আমার মেয়ে তখনই আমার প্লেটে এক চামচ এক খাবলা সালাদ দিয়ে দিয়েছে। আর সেই সালাদটার দিকে আমি এমনভাবে তাকাচ্ছিলাম, মনে হচ্ছে যে আমার পেটের মধ্যে কত ক্ষুধা। সেই সাথে ঢেলে দিচ্ছে এক গ্লাস বোরহানি। তো সবাই এগুলো বোরহানি আর সালাদ নিয়ে ওয়েট করছে কখন আমাদের টেবিলে পোলার প্লেট আসে। কিন্তু আমরা দেখছি আমাদের টেবিলে না আসলেও পাশের টেবিলে চলে আসছে। এই জন্য আমরা বারবার পাশের টেবিলে তাকাচ্ছি। ওদের নির্ঘাত পেটে অসুখ হয়েছিল। এরই মধ্যে আমাদের টেবিলেও কিন্তু পোলাও চলে আসছে। আর অনেস্টলি বলবো, পোলাওটা কিন্তু অসম্ভব মজাদার ছিল। এখনও মনে পড়ছে, আমি যখন এডিট করছি পোলাওটা দেখে পোলাওয়ের স্বাদের কথা মনে পড়ে গিয়েছিল, মানে অসম্ভব টেস্টি ছিল। আমি তো খালি 2-3 লোকমা পোলাও খেয়ে ফেলেছি। আর সেই সাথে দিয়ে দিয়েছে ফ্রাই, মানে চিকেন ফ্রাই, ফ্রাইটাও কিন্তু খুব স্বাদ ছিল। মানে গরম গরম, আমরা ফার্স্ট ব্যাচ ছিলাম তো খাবারের কখনো আমি লেট করি না, ফার্স্টেই বসি। তো ফার্স্ট ব্যাচ থাকার কারণে একদম গরম গরম চিকেন ফ্রাই আর সেই মজাদার পোলাওয়ের সাথে কি যে অসম্ভব মজাদার ছিল, সেটা মনে পড়লে এখনও খুব জিভে জল চলে আসছে। আর এই ভিডিওর কোন ফাঁকে যেন আমার ক্যামেরাটা অন ছিল, আর সেই ক্যামেরার মধ্যে মোর্শেদ ভাইয়ের মোশন, খাওয়ার যে মোশন, কি আয়েশ করে সে খাচ্ছে সেটা ক্যাপচার হয়ে গেছে। তো সেটাও আমি আমার ভিউয়ার্সদের সাথে শেয়ার করার লোভ সামলাতে পারলাম না, এই জন্য একটু শেয়ারও করে দিলাম। আর এরপরে চলে আসছে মুরগির রোস্ট। মুরগির রোস্টটা এই ধরনের প্রোগ্রামগুলোতে মুরগির রোস্ট যদিও আমি তেমন একটা পছন্দ করি না, কিন্তু আমার চিকেন ফ্রাই প্রায় শেষ হয়ে গিয়েছিল, যে কারণে আমি রোস্টটা নিয়ে নিয়েছি। আর রোস্টটা আমার প্লেটে তোলার পরে এক চিমটি নিতে না নিতেই দেখলাম যে খাসির বাটি চলে আসছে। আর খাসির বাটি যখন আসে তখন কিন্তু রোস্ট বলেন ফ্রাই বলেন কিছুই ভালো লাগে না, শুধু খাসি। আমি খাসি লাভার, মানে মাটন লাভার যারা তারা বুঝবে আমার অবস্থা। আমি একের পর এক কয়েক পিস খাসি নিয়ে নিয়েছি। আর খাসির মাংসটাও ছিল, ভালোই ছিল মোটামুটি। তো সব কিছু মিলে খাওয়া দাওয়া বেশ ভালো হয়েছে, তবে দুঃখ লাগছে রোস্টটা একটু নষ্ট হয়েছে, যাই হোক আল্লাহ মাফ করুক। তো সবার শেষে মিষ্টি না হলে না, আর জর্দাটা দেখছেন কি লোভনীয়। এই দিয়ে আমাদের খাওয়া শেষ। আর এখানেই আজকের ভিডিও শেষ। আল্লাহ হাফেজ।